গ্রামে থার মজাই কিন্তু এইটা। আজকে সকাল সকাল মোর জামাই কিন্তু বিল দিয়ে শাপলা লইয়াইছে, আর সাথে লইয়াইছে কলমি শাক। এই শাপলাটারে নিয়ে আজকে চিংড়ি মাছ দিয়ে রান্না করবো, আর এই কলমি শাকটারে ভাজি করবো। এইটাই কিন্তু মোগো আজকে দুপুরের আয়োজন। তো মুই কিভাবে রান্ধি ওইটাই কিন্তু তোমরা দেখো, আর তোমরা কিন্তু ভালো লাগলে অবশ্যই বাসায় একবার রান্না করে দেখবা, দেখবা অনেক মজা লাগে। তো প্রথমে সবজিগুলোর একটু কাটতে নিতে আসি। আসলে রান্না করার আগে যদি সবজিগুলো একটু কাটতে বেছে লওয়া যায় তাহলে কিন্তু রান্নাগুলো সহজ হয়ে যায়, আর দেখবা সময় কিন্তু অনেক কম লাগে। তো প্রথমে শাপলাগুলো একটু ফুটিয়ে নিতে আসি। আর শাপলা কিন্তু চিংড়ি মাছ দিয়ে না, যদি মাছের পাশে একটু ভাজা ভাজা করো তাহলে কিন্তু অনেক মজা লাগে। তাজও কিন্তু আমি চিংড়ি মাছ দিয়ে একটু হালকা ঝোল ঝোল রান্না করবো, মোর জামাই কিন্তু এরকমই খাইতে চাইছে, তো এই জন্য কিন্তু মুই হের পছন্দ মতোই রান্না করতে আসি। এই যে দেখো তোমাগুলো কথা কইতে কইতে মোর কিন্তু শাপলা করা এককালে শেষ। এখন মুই করবো কলমি শাক। কলমি শাক গুলারে খুব ভালোভাবে একটু বাইছে নিতে হইবে, উপরের যে মাছ পাতাটা ওইটা আমি ফেলাই দেই, আর পাতাগুলো খুব ভালোভাবে দেখে লই। আর এই পাতাগুলাই কিন্তু সবুজ সবুজ এক ধরনের পোকা থাকে, তো পোকাটা কিন্তু আসলে পাতা লগে এককালে মিশে থাকে, ওইটা কিন্তু দেখা যায় না। তো তোমরা কিন্তু অবশ্যই একটু সময় লইয়ে তারপরে কিন্তু কলমি শাকগুলোর বাইছে লবা, তাহলে কিন্তু এইসব কিছু ভয় থাকবে না। তো মোর কিন্তু কলমি শাকগুলো বাছা এককালে শেষ। এখন আমি এগুলোরে কুচি কুচি করে লমু। কলমি শাক কিন্তু অনেকে আবার চিংড়ি মাছ দিয়ে ঝোলও রান্না করে, তো মোর কিন্তু ঝোল বেশি ভাল লাগে না, মোর কিন্তু বেশি ভাজি দিয়েই ভাল লাগে। তোমাকে কার কাছে কিভাবে রান্না করলে ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাই যাবা। আর এই দেখো আমি একদম কুচি কুচি করে এই কলমি শাকগুলোকে কুচিয়ে নিতে আসি। তারপরেই কিন্তু আমি এগুলোরে খুব ভালোভাবে ধুয়ে তারপরে রান্নার প্রসেসে চলে যাবো। কলমি শাকগুলো কিন্তু কুচিয়ে নিয়ে গেছে, এখন এগুলোরও আমি একটা সাইডে রেখে দিতে আসি। শাক কাটায় কিন্তু এককালে সাবধান থাকতে হইবে, শাক কাটতে গেলে কিন্তু হাত কিন্তু বাইজে যাওয়ার সম্ভাবনা থাকে। মুই কিন্তু এককালে সাবধানের সাথে দেখো আমার সবগুলো শাক কাটা হয়ে গেছে। এখন আমি এইটারই কিন্তু একটা পাশে রেখে দিব। আর দেখো মাত্র কতটুকু সবজি কাটলাম, এইটি কিন্তু এই রান্নাঘরের পাশটা এত এত ময়লা হয়ে গেছে। তো এইটারই কিন্তু আমি আগে পরিষ্কার করবো। আসলে রান্নাঘর যদি পরিষ্কার থাকে তাহলে কিন্তু মন মেজাজ অনেক ভালো থাকে। আর শুধুমাত্র রান্নাঘর না, যদি ঘরও পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তখন কিন্তু মন মেজাজও ভালো থাকে, কাজ করে দেওয়ার শান্তি। এখন মুই এই সবজিগুলোরে ধুয়ে নিব। আর এই পর মুই চলে এসেছি রান্নার জোগাড়ে। তো এখানে মুই কিন্তু পেঁয়াজ আর রসুন গুলোর একদম কুচি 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 করে কাটিয়ে নিতে আসি। আর এই জায়গায় নিছি কিন্তু দেশি চিংড়ি মাছ। এই চিংড়ি মাছটার কারণেই কিন্তু তরকারির স্বাদ বাইরের এককালে দ্বিগুণ হয়ে যাবে। সব রান্না বান্নার জোগাড় কিন্তু এককালে শেষ। এখন মুই ধরামু চুলা। আর লাকড়ির চুলা ধরানো কিন্তু একটু কষ্টের ব্যাপার, যারা লাকড়ির চুলা রান্না করো তারা কিন্তু জানো। তো একবার কিন্তু চুলাটা যদি ধরে যায় তখন কিন্তু রান্না একদম সময় কম লাগে। তো প্রথমে কিন্তু মুই কলমি শাক ভাজি করবো, এই জন্য কড়াইতে মুই পরিমাণ মতো তেল দিয়ে দিছি। আর যে পেঁয়াজ রসুন কাঁচামরিচ এগুলো কাটতে রাখছি ওইগুলো কিন্তু দিয়ে দিছি।
আর এর লগে কিন্তু মুই চিংড়ি মাছটাও দিয়ে দিব যাতে একটু ভাজা ভাজা হয়। তারপর সামান্য পরিমাণে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর স্বাদ মতো লবণ, ব্যাস এতটুকু মশলা দিয়েই কিন্তু মুই আজকে শাকটারে ভাজি করবো। আসলে শাক ভাজি করতে কিন্তু বেশি কিছু মশলা লাগে না, জাস্ট এতটুকু মশলা দিলেই কিন্তু শাকটা খাইতে অনেক বেশি মজা লাগে। কারণ কিন্তু সামান্য পানি দিয়ে আমি ঢেকে রাখবো, ব্যাস পানিটাও শুকিয়ে যাবে, মোর শাকটাও সেদ্ধ হয়ে যাবে। আর কিছুক্ষণ পর একটু ঢাকনাটা তুলে লাড়া দিতে হইবে যাতে কোনো পাশে শাক কাঁচা না থাকে, একদম উল্টেই ফেলে লাড়া দিয়ে দিতে হইবে। ব্যাস একটু অপেক্ষা করবেন মাত্র দশ মিনিট, দশ মিনিটের মধ্যে শাক রান্না এককালে শেষ। এই যে দেখো মোর শাক রান্না কিন্তু এককালে শেষ হয়ে গেছে, মাশাআল্লাহ টেস্টটা কিন্তু অনেক ভালো হয়েছে। তো তোমরা কিন্তু চাইলে এইভাবে একদম সহজ বাইরে শাকগুলোকে ভাজি করে নিতে পারো একদম কম সময়ে। যদি তোমরা কেউ এইভাবে রান্না করে থাও অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাই যাবা। এখন যে শাপলাগুলো আমি তুলে রাখছিলাম ওইগুলোই কিন্তু একটু ভাপ দিয়ে লমুন। আর শাপলা যদি এইভাবে একটু ভাপ দিয়ে রান্না করা হয় তাহলে কিন্তু শাপলাগুলো নরম হয়ে যায় না। আর তোমরা কি এইভাবে শাপলা রান্না করো কিনা তাও কিন্তু জানাবা। আর মুই কিন্তু সবসময় এইরকমই রান্না করি। এই যে দেখো কড়াইতে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিছি আর এখন এই শাপলাগুলোরে দিয়ে দেবো। একদম বেশি কিন্তু সিদ্ধ করা যাইবে না, জাস্ট ফিফটি পার্সেন্টের মতো সিদ্ধ করে লমু। এখন ঢাকনা দিয়ে অপেক্ষা করবো শাপলাগুলো সিদ্ধ হওয়ার জন্য। তোমরা মোর লগে অপেক্ষা করতে থাও। এই যে মোর শাপলাগুলো কিন্তু এককালে সেদ্ধ হয়ে গেছে ফিফটি পার্সেন্টের মতো। এখন এগুলোরে আমি পানি ঝরাই লমু। এখন মুই চলে আইছি একদম মূল রান্নার কাজে। তো প্রথমে কিন্তু কড়াইতে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিছি। তেলটাকে যখন হালকা একটু গরম হয়ে গেছে তখনই মুই দিয়ে দিছি পেঁয়াজ বাটা আর রসুন বাটা। আর পেঁয়াজ রসুন যেহেতু তেলের মধ্যে এককালে সিদ্ধে মিড্ডে একসাথে হয়ে যায় তখন কিন্তু মুই এখানে দিয়ে দিছি একটু সামান্য পরিমাণে পানি। তো এখানে যেখানে মোর কাঁচামরিচ কাটা আছিল কাঁচামরিচটা দিয়ে দিছি। এখন দিতে আসি কাটিয়ে রাখা কাঁচামরিচ। এরপর একটু পেঁয়াজ আর রসুনটা একটু ভেজে ভেজে লমু যাতে পেঁয়াজ রসুনের গন্ধগুলো না থাকে। এরপরে মুই কিন্তু গুঁড়ো মশলাগুলো দিয়ে দিব। এনেও কিন্তু আমি বেশি মশলা ব্যবহার করবো না, খালি মুই মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিব। ব্যাস এতটুকু মশলা দিয়েই কিন্তু আজকে মোর এই শাপলাটা রান্না হয়ে যাইবে। এগুলো কিন্তু আসলে কোনো পরিমাপ নাই, তোমরা যতটুকু পরিমাণে শাপলা লবা, যতটুকু পরিমাণ তরকারি লবা ঠিক ওই পরিমাণেই কিন্তু তোমরা এই মশলাগুলো দিয়ে দেবা।
আর এরপর মুই দিয়ে দিতে আসি কুটিয়ে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছটা যদি এইভাবে বোনার মধ্যে দেওয়া হয় তাইলে কিন্তু চিংড়ি মাছের যে ঘ্রাণ, ওই ঘ্রাণটা কিন্তু এককাল তরকারির বোনার মধ্যে ছড়াইয়ে যায়। আর তখন কিন্তু তরকারির যে টেস্ট দ্বিগুণ হয়ে যায়, এটা তোমরা সবাই জানো। মশলাটারে কিন্তু সময় লইয়া এককালে ভাজা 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 করে বুনে নিছি। এখন যে সিদ্ধ করে রাখছিলাম শাপলাগুলো, ওই শাপলাগুলো দিয়ে দিব। আর মশলার লগে শাপলাটা কিছুক্ষণ বুনে লমু, এতে কিন্তু তরকারিটা খাইতে বেশি ভালো লাগে। ব্যাস, এরপরে কিন্তু আমি দিয়ে দিব সামান্য পরিমাণে পানি। আর একটা বিষয় খেয়াল রাখবা, পানি কিন্তু একবারে বেশি দেওয়া যাবে না, যেহেতু শাপলাগুলোরে আগে হইতেই সেদ্ধ করে লইছি। এককাল অল্প পরিমাণে পানি দিয়ে দিছি, জাস্ট এভাবেই ডাইকা রেখে দিব দশ মিনিটের জন্য। চুলার আঁচ কিন্তু বেশি লাগবে না, অল্প আঁচেই কিন্তু শাপলাগুলো হয়ে যাবে। এই যে দেখো মোর তরকারি রান্না কিন্তু এককালে শেষ, কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো তোমরা কে কিভাবে শাপলা রান্ধো অবশ্যই কিন্তু মোরে কমেন্ট করে জানাই যাবা। আর মোরে প্রসেসে কেটা কেটা রান্ধ তাও কিন্তু জানাই যাবা। এখন গরম গরম ভাতের লগে মুই তরকারিটা পরিবেশন করবো। আহ, দেখাই একদম খেতে বসতে মন চাইতেছে। চিংড়ি মাছ দিয়া shaplar zhol আর কলমি শাখ ভাজি, এই খাবারটাই যে শান্তি আছে ওইটা কিন্তু মাছ মাংস পাবা না। আলহামদুলিল্লাহ সবাই অনেক তৃপ্তি করে খেয়েছে, এই দিয়েই কিন্তু শান্তি। তো তোমাগো কাছে মোর আজকে এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাই যাবা। আর আমি নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই কিন্তু মোর পাশে থাকবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।